তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন টেক টাইম বাংলার সাথে। তো আজকের ভিডিওটা দেখার পরে কোডমেলের সফটওয়্যার আর আপনার এরপর থেকে বাই করে ইউজ করতে হবে না, ঠিক আছে? এমন একটা সিস্টেম বা প্রসেস দিয়া দিব যেটা সাহায্যে শুধুমাত্র আপনি কেন, আপনার যদি কোনো গ্রুপ থাকে, ভাই বাদার থাকে, এমনকি আরো চার পাঁচজন থাকে, আপনার এলাকায় যত মানুষজন আছে সবাই এই কোডমেলের সফটওয়্যারটা দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, কারণ কোডমেল নিয়ে কাজ করতে হলে অনেক বিষয়গুলো জানতে হয়। আর বর্তমানে আপডেটের ফলে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করতেছে সেটা হলো could not sign in, ঠিক আছে? তো আমরা আজকে এই সমস্যাটার সমাধান দিব, প্লাস কোডমেলের সফটওয়্যার প্রোভাইড করব এবং অনেক কিছু করব। তো আপনি যদি কোডমেল সেক্টরে নাও থাকেন, জাস্ট অনলাইন থেকে ইনকাম করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি এই ভিডিওটা ফুললি দেখেন। আশা করি এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এটা একেবারে ইজি একটা বিষয়, ঠিক আছে? কোডমেল শুধুমাত্র আপনার কাছে একটা পিসি আর আনলিমিটেড নেট কানেকশনের মতো থাকলেই হয়। এখন ডেটা কিনে তো আসলে এইগুলো পৌঁছায় না, কারণ ডেটা কিনলে তো আর আপনি সারাদিন ভর চালাইতে পারবেন না, ঠিক আছে, পিসিটাকে। তো ডেটা কিনে কাজ করা পোষায় না। আপনার কাছে যদি একটা পিসি থাকে আর সেখানে যদি ওয়াইফাই কানেকশন থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো কোডমেল, তো কোডমেল সম্পর্কে আরো বিশেষ কিছু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ওগুলা দেখতে পারেন। নাম্বার কিভাবে সার্চ করে বের করতে হয় বা নাম্বার কিভাবে দিতে হয় সকল কিছু সম্পর্কে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোডমেলের একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারটাকে আপনাদের ইউজ করতে হবে বা এই সফটওয়্যার ইউজ করে কাজ করতে হবে। এখন কথা হচ্ছে যে কোডমেলের যে অটো সফটওয়্যারগুলো আছে এগুলোতে যে সমস্যাগুলো হয় এই যে এরকম, ঠিক আছে? কিছুক্ষণ চলার পর could not sign in বা এইরকম একটা সমস্যা ফেস করে, ইন্টারফেসে যেটা দেখতে পাচ্ছেন এই ধরনের সমস্যা হয়, যার কারণে অনেকেই কাজ করতে পারতেছেন না, অনেকেই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছেন। এখন কথা হচ্ছে যে এখন যে সফটওয়্যারটার সাথে পরিচয় করাই দিব এটাতে could not sign in কখনোই বলবে না, ঠিক আছে? অর্থাৎ এই সফটওয়্যারে could not sign in বইলা কোনো সমস্যা হবে না। তো কথা হচ্ছে যে এই সফটওয়্যারটা আমি রান করে নিচ্ছি জাস্ট, ঠিক আছে? তো এখানে একটা ইউজার নেম দিয়ে দেওয়া হচ্ছে, মানে ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো আমি আমার আমার ইচ্ছা মতো আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। এখন হলো পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখন বলবে এন্টার the country code, অর্থাৎ যে কান্ট্রিতে আপনি কাজ করতে চাচ্ছেন সেই কান্ট্রিটা দিতে হবে। আমার কোড মেলের সম্পর্কে যদি আরো ভিডিও না থাক মানে না দেখা থাকেন তাহলে ওটা দেখে নেন। আর কান্ট্রি কোড মান্ট্রি কোড কিভাবে নিতে হয় তাও যদি আমি ছোট্ট করে একটু ধারণা দিয়ে দিই। গুগল ম্যাপে যাবেন আর যে কান্ট্রির কাজ করতে চাচ্ছেন সেই কান্ট্রি লেখা এখানে সার্চ করবেন, ঠিক আছে? এখানে সার্চ করলে আপনার ম্যাপটা চলে আসবে। তো আমি এখানে ইন্ডিয়া সার্চ করছি, তো ইন্ডিয়া আসছে। তো আপনি যদি এটাকে একটু কষ্ট করে জুম ইন করেন তাহলে ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ সম্পর্কে আপনাকে ধারণা দিবে, ঠিক আছে? আর আপনি যখন এই ম্যাপের এইসব জায়গায় ক্লিক করবেন তখন আপনারা সাইডে দেখতে পাবেন নাম্বার, ঠিক আছে? আপনারা এইভাবে নাম্বারটা কালেক্ট করতে পারেন। এছাড়াও বিশেষ কিছু ওয়ে আছে যেগুলোতে নাম্বারটা কালেক্ট করতে পারেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই নাম্বারটা আমি ইউজ করতেছি, আপনি ইউজ করতেছেন, যার কারণে এই নাম্বারটায় সমস্যা হবে। এখন কথা হলো যে ইন্ডিয়াতে যদি আপনার কোনো রিলেটিভ থাকে বা আপনার বন্ধু বান্ধব যদি থাকে তাহলে তাদের নাম্বার নিয়ে এখানে সার্চ করবেন, কারণ এখান থেকে তো সবাই নাম্বার নিচ্ছে, যার কারণে এই নাম্বারগুলো ইউজ হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পাঁচ লাখ কমান বা দশ লাখ কমান, দিন শেষে যায় দেখা যাচ্ছে যে এই নাম্বারটা খেয়ে ফেলছে। কারণ আমি এখানে যদি কমাই দিই, ঠিক আছে, আমি যদি এখানে দুই তিন লাখ কমাই দিই তো কি হবে, দুই তিন লাখ আগে কি কেউ কমায় নাই, বা এর থেকেও বেশি কমায়, যতক্ষণ পর্যন্ত এই নাম্বারটা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এটা চালাইছে। তো এখান থেকে যদি আপনি নাম্বার নেন তাহলে দেখা যাচ্ছে এখান থেকে খুব কম মেল বের হয়। হ্যাঁ, তো যদি আপনার ইন্ডিয়াতে কোনো রিলেটিভ থাকে বা অন্য কোনো মাধ্যমে যদি নাম্বার কালেক্ট করতে পারেন সবচেয়ে ভালো হবে। আর যারা পারবেন না তারা এই যে ম্যাপে আসবেন এবং এইভাবে ক্লিক করবেন, লেখা সার্চ করার পরে দেখা যাচ্ছে এরকম ভাবে এক একটা নাম্বার শো করবে। এখান থেকে নাম্বারটাকে কিছু কমাই দিবেন বা বাড়াই দিবেন, বাড়াই দিয়ে ওইটা ইউজ করবেন, ঠিক আছে। তো এই নাম্বারটা সুন্দর লাগতেছে দেখতে। তো এইরকম আর কি, এইভাবে আর কি নাম্বার নিতে হয়, ঠিক আছে। তো নাম্বার তো নিয়ে নিলাম, এখন আমরা সফটওয়্যারে চলে যাব। সফটওয়্যারে যাওয়ার পর বলছে প্লিজ your country code. তো কান্ট্রি কোড প্রত্যেকটা দেশের কান্ট্রি কোড সকলেই জানে। তো এই ওয়েবসাইটটাতে চলে আসলে প্রত্যেকটা দেশের country code plus exit code plus trunk code দেখাই দিবে, আপনারা এই ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। এছাড়াও যদি গুগলে একটা ট্যাব ওপেন করে লেখেন বাংলাদেশ কান্ট্রি কোড, ইন্ডিয়ার কান্ট্রি কোড, তাহলে কান্ট্রি কোড কত এটা বলে দিবে, ঠিক আছে। এটা নিয়ে বিস্তারিত বলার কিছু নাই, আশা করি একটু চেষ্টা করলেই আপনারা পারবেন। আর এই ওয়েবসাইটটা যদি ভিজিট করেন তাহলে দেখেন প্রত্যেকটা দেশের কান্ট্রি কোড এভাবে সুন্দরভাবে শো করছে, ঠিক আছে। তো এখন ইন্ডিয়ার কান্ট্রি কোড হলো নাইন ওয়ান, তো আমি এখানে নাইন ওয়ান দিয়ে দিলাম। এখন দিতে হবে একটা নাম্বার। তো এই নাম্বারটা আমি কোথায় পাবো? আমার যে কোনো একটা রিলেটিভ বা অন্য কারো কাছ থেকে নিব। তো এখানে বলছে এন্টার the full number, তো আমি একটা নাম্বার নিয়ে আসি। তো কথা হচ্ছে এই নাম্বারের সিরিয়াল কিন্তু কেউ কাউকে দিবে না, কারণ কোডমলের মূল বিষয় হলো এই নাম্বার। কারণ এই নাম্বার সিরিয়ালটা কেউ কাউকে এভাবে দিতে চায় না, কারণ একটা নাম্বার থেকে তিন চার লাখ মেল বের হইলে বা একটা নাম্বার থেকে বিশ পঁচিশ হাজার মেল বের হইলে ওইটা আমি নিজে সেল করবো। আমি যদি আপনাকে এই নাম্বারের সিরিয়ালটা দিয়ে দিই তাহলে তো আপনিও এখান থেকে মেল বের করবেন। তখন যেখানে আমার পঁচিশ হাজার মেল বের হইতো এখান থেকে দেখা যাচ্ছে দুই এক হাজার বা দুই একশো মেল বের করে নাম্বারের সিরিয়ালটা শেষ হয়ে যাবে। তো যার কারণে এই নাম্বারের সিরিয়ালটা কেউ কাউকে দেয় না। তো আমি আপনাকে যেটা বললাম, আপনার রিলেটিভ বা বিভিন্ন চ্যাটিং সাইট আছে এগুলোর মাধ্যমে বাইরের দেশের লোকজনের সাথে কথাবার্তা বলা যায়, ওইখান থেকে জাস্ট এই নাম্বারগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। তাহলে সবচেয়ে বেস্ট হবে। নাম্বারগুলো কালেক্ট করার পর দেখেন বলছে please enter the full number, আমি নাম্বারটা দিয়ে দিছি, দেন এখান থেকে এন্টার করলাম। তো এই সফটওয়্যারের হলো ক্যাপাবিলিটি হলো তিনবার পাসওয়ার্ড সার্চ করে। তো এখান থেকে আমি এটাকে দিয়ে দিলাম হলো তিনবার যেহেতু সার্চ করে, আমি ডিফল্ট ভাবে একবারই সার্চ করাই দিয়ে যাচ্ছি, কারণ প্রত্যেকটা কান্ট্রির সত্তর পার্সেন্ট নাম্বার মানে পাসওয়ার্ড ম্যাচ করে সেম নাম্বার এবং সেম পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখান থেকে আমি কিভাবে সার্চ করতে চাচ্ছি, আমি এখান থেকে ফুল নাম্বারটা শুধুমাত্র সার্চ করাইতে চাচ্ছি। তো এখান থেকে আমি এক সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে তিন চারবার এখানে সফটওয়্যারটাকে তিন চারবার দিয়ে পাসওয়ার্ড ট্রাই করাইতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি এখানে একটাই দিলাম, অর্থাৎ একবারই ট্রাই করুক। তো যাই হোক, এখন একটা সময় নিবে আর একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। তো আমাদের সামনে একটা সুন্দর একটা ব্রাউজার ওপেন হয়ে গেছে। তো কোডমেলের কাজ হলো এরকমই, ঠিক আছে। তো এখন এটা এইভাবে সার্চ করবে, আর এখন আপনার কাজ হলো এরকম চার পাঁচটা ফোল্ডারে এই সফটওয়্যারটাকে ঢুকায় সেম ভাবে এইভাবে এইভাবে নাম্বারটাকে সার্চ করাবেন, ঠিক আছে। কোডমেলের কাজ কিন্তু একটাই, হ্যাঁ। তো যখন আপনারা সার্চ করাবেন অটোতে কিন্তু অনেক বেশি সমস্যা হয়, আমি আপনাদের আগেই দেখাইছি অটোতে কি ধরনের সমস্যা হচ্ছে। তো অটোতে কিন্তু ওই সমস্যাগুলো সবসময় ফেস করবেন। তো এগুলাকে আপনি এইভাবেই সার্চ করাবেন, এভাবেই সার্চ করাবেন। দেখেন not match বলে যেগুলো আসবে এগুলো এখানে আপনাদের শো করবে, বাদ বাকি ইনফরমেশন গুলো আরো শো করবে, সমস্যা নেই। Not inbox বা ইনবক্স বলেও ফোল্ডার হবে আর কি। তো যাই হোক, এরকম ভাবে সার্চ করবে আর এখানে ফোল্ডার হিসাবে জড়ো হবে, ঠিক আছে। যখন আপনার একটা নাম্বার পাবে তখন এখানে জড়ো হবে আর কি। তো দেখা যাক নাম্বার জড়ো হয় কিনা, আমরা একটু দেখি। তো কথা হচ্ছে এরকম ভাবে শুধুমাত্র একটা ট্যাব চালাইলে এখান থেকে কিছু করতে পারবেন না, এখান থেকে দশ বারোটা ট্যাব আপনাকে সর্বনিম্ন এখান থেকে চালাইতে হবে, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে কিছু করতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এরকম যখন লোড নিবে তার মানে দেখেন, এই দেখেন আমাদের একটা মেল লগইন হয়ে গেছে। তো আমাদের এই মেলটা যখন লগইন হয়ে গেছে, তো দেখেন এখানে দেখেন এই যে ইনবক্স বললে একটা ফোল্ডার শো করছে। যখনই এটা এখানে লগইন হয়েছে তো ইনবক্স বলে আমাদের এটা লগ ইয়া হয়েছে। তো যেগুলো লগইন হবে সেগুলোকে বলবে বলবে হলো ইনবক্স, আর যেগুলো লগইন হবে না ওইগুলো হলো not inbox. অর্থাৎ ইনবক্সেরটা আপনার কোনো কিছু করতে হবে না, একেবারে ডিরেক্টলি কাজ করতে পারবেন। আর যেগুলো not inbox বলে লেখা উঠবে ওগুলোর আপনার আইপি ধরে দেন কাজ করতে হবে, ঠিক আছে। এইটাই হলো কথা বা এটাই হলো ইয়ে। তো যাই হোক, তো আমরা যেহেতু এখানে একটা নাম্বার পেয়ে গেছি, খুব ভালো হইলো, যেহেতু ভিডিও করার সময় নাম্বারটা পেয়ে গেছি, তো এখানে এটা কাজে দিবে, ঠিক আছে। তো সফটওয়্যারটাকে আমি এখন কেটে দিচ্ছি আর দেখাচ্ছি যে এটা কি কাজ কিভাবে করতে হয়, ফুল কাজের বিষয়টা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো যাই হোক, দেখেন একটা একটা ব্রাউজার নিয়ে নেবেন, ঠিক আছে। ব্রাউজার নেওয়ার পরে জাস্ট এই লগইন অপশন আসবে। তো আপনাদের যেটা করতে হবে সিম্পলি এটাকে লগ ইন করতে হবে। তো আমাদের যে মেলটা বের হইলো আমরা এটাকে নিব পাসওয়ার্ড হিসেবে, এটা পাসওয়ার্ড হিসেবে নিব। তো আমাদের এখানে নাইন ওয়ান বসাইতে হবে কান্ট্রি কোড হিসেবে। দেন আমরা আবার নাম্বারটাকে পেস্ট করলাম, দেন আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখেন এখন হচ্ছে কথা হচ্ছে এখান থেকে আমাদের জাস্ট এবার পাসওয়ার্ডটাকে লাগবে, অর্থাৎ এই নাম্বারটাই পাসওয়ার্ড, অর্থাৎ সেম নাম্বার এবং সেম পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট করব, ঠিক আছে। তো দেখেন আমাদের লগ ইন হয়ে গেছে। এখন দেখেন মেলে হইলো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আরো নাম্বার দেওয়া আছে। এখন আমাদের কাজ হবে এই নাম্বারটাকে রিমুভ করে দেওয়া। হুম, সবার আগে এই নাম্বারটাকে রিমুভ করবো না, আমরা সবার আগে পাসওয়ার্ড চেঞ্জ করবো, দেন নাম্বারটাকে রিমুভ করবো। তো এরকম লিঙ্ক থেকে আপনারা জাস্ট চলে যাবেন, দেন এখান থেকে পাসওয়ার্ডটাকে আমাদের সর্বপ্রথম রিমুভ করতে হবে বা পাসওয়ার্ডটাকে আমরা চেঞ্জ করতে হবে, কারণ সেম পাসওয়ার্ড দিয়ে রাখলে আরেকজন যারা কোড মেলের কাজ করতেছে তারা কিন্তু এই পাসওয়ার্ডটাকে নিয়ে আনবে। হ্যাঁ, তো এখানে সিম্পলি আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো সর্বপ্রথমে আমরা এই মেলটাকে নিব, দেন এটাকে কপি করব, দেন এখানে গুগল শিটে একটা ব্রাউজার ওপেন করছি। আপনারা চাইলে মাইক্রোসফট এক্সেল ইউজ করতে পারেন, মাইক্রোসফট এক্সেল বা যে কোনো একটা ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার বিষয়। জাস্ট এটা কপি করলাম। আর পাসওয়ার্ডের বিষয়টা হলো এইখানে এ বি সি ডি যা ইচ্ছা তাই দিয়া দিবেন আপনাদের ইচ্ছা মতো। দেন এটাকে কপি করবেন, দেন আমরা যে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবো এখানে পেস্ট করে দিব, এখানে পেস্ট করে দিব, দেন এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবো। হ্যাঁ, তো এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু এই যে যারা কোড মেলের কাজ করতেছে তারা যদি এই মেলটাকে সার্চ করে বা এই সিরিয়ালটাকে সার্চ করে তাহলে পাসওয়ার্ড যেহেতু চেঞ্জ হয়ে গেছে এটা কিন্তু আমাদের আর হবে না। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এইখানে পার্সোনাল ইনফরমেশনে যাইতে হবে। পার্সোনাল ইনফরমেশনে যাওয়ার পরে এখান থেকে আমাদের হইলো নাম্বার প্লাস রিকভারি মেল অ্যাড্রেসটা রিমুভ করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট নাম্বারটাকে রিমুভ করে দিব।
ঠিক আছে? তো আমরা এখান থেকে এই নাম্বারটাকে সিম্পলি রিমুভ করে দিই, ঠিক আছে? তো দেখেন নাম্বার হলো রিমুভ হয়ে গেছে। তো আপনারা যদি অন্য কোনো নাম্বার থাকে সেগুলাকেও সুন্দর করে রিমুভ করে দিবেন। হ্যাঁ, তো আমি এটাকেও রিমুভ করে দিচ্ছি। তো যাই হোক, এই নাম্বারটাকেও আমি রিমুভ করে দিলাম সুন্দর করে। তো রিমুভ করে দেওয়ার পরে এখন আমরা আবার পার্সোনাল ইনফরমেশন যাব, যাওয়ার পরে দেখব যে এখানে রিকভারি মেল অ্যাড্রেস অ্যাড আছে কিনা। তো এখানে কোনো প্রকার রিকভারি মেল অ্যাড্রেস অ্যাড নাই। তো যাই হোক, আমাদের একটা রিকভারি মেল অ্যাড্রেস অ্যাড করে দিতে হবে। এটাকে জাস্ট কপি করব, দেন এখানে ফেরাবো এন্ড পেস্ট করব এন্ড এখানে এন্টার করব। এন্টার করার সাথে সাথে দেখেন রিকভারি মেল অ্যাড্রেস দেওয়ার জায়গা চলে আসছে। তো এখানে হলো নিজের ইচ্ছা মতো যে কোনো একটা মেল বানাই দিবেন। তো আমি আমার ইচ্ছা মতো একটা তো এখানে আসলে নিজের ইচ্ছা মতো একটা মেল বানাই দিবেন, এটা যে কোনো মেল হইতে পারে, তবে আউটলুক বা অন্য কোনো মেল দিলে ভালো হয়, ঠিক আছে? তো এখান থেকে আমরা পেস্ট করব, দেন এখান থেকে আমরা নেক্সট করব, ঠিক আছে? এখান থেকে নেক্সট করব, দেন এখান থেকে ওই যে ভেরিফিকেশন কোড আসতেছে এটাকে আমরা ক্যান্সেল করে দিই, ঠিক আছে? আমাদের কিন্তু recovery sorry recovery mail address add হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি এখন পার্সোনাল ইনফরমেশনে যাই তাহলে দেখা যাবে যে আমাদের রিকভারি মেল অ্যাড্রেসটা দেখেন এখানে শো করতেছে। হ্যাঁ, Sb Rasel তিনশো দশ। এখন কথা হচ্ছে অনেকের রিকভারি মেল অ্যাড্রেস হলো অ্যাড করতে গেলে যে সমস্যাটা হয় সেটা হলো প্রথমে একবার নিচে দিতে হয়, নিচের বেলা টাইপ করতে হয়, ঠিক আছে? টাইপ কইরা দেন ওটাকে ইয়ে করতে হয়। হ্যাঁ, তো টাইপ করার কষ্ট থেকে বাঁচতে চাইলে আপনারা ব্রেভ ব্রাউজার দিয়ে করেন, ব্রেভ ব্রাউজারে আপনি কপি করতে পারবেন, এখানে পেস্ট করতে পারবেন, সমস্যা নেই। আর যদি না পারেন নিচে কমেন্ট করেন, আমি আপনাদের সিম্পলি দেখাই, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে মূল কথায় আসি। তো দেখেন এই মেলটা আমরা করে ফেললাম, এই মেলটার দাম হইলো মার্কেটে হইলো নয় টাকা, ঠিক আছে? নয় টাকা আট টাকা যাই বলেন না কেন, যে এই মেলটা আমরা কাজ করলাম এটা হলো যাই হোক একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আছে। এখন কথা হচ্ছে যে যখন আপনারা এই সফটওয়্যারটাকে বাই করা, এই সফটওয়্যারটাকে কিনা তারপরে কাজটা করতে যান, তখন দেখা যাচ্ছে সফটওয়্যারের পিছনে আপনাদের একটা ব্যাপক খরচ পড়ে যায়, ঠিক আছে? বা ব্যাপক একটা ইয়ে হয়। কথা হচ্ছে যে এই সফটওয়্যারটার বিকল্প হিসেবে বা এই সফটওয়্যারটার ওয়ে হিসাবে আমি আপনাদের কাছে যারা গ্রুপ লিডার আছেন বা পার্সোনাল ইউজ করার জন্য সফটওয়্যার নিতে চাচ্ছেন তাদেরকে এই সফটওয়্যারটা প্রোভাইড করতে পারি, এবং এটা ও লাইফ লাইফ টাইম বল। তো এই সফটওয়্যারটা আপনারা চাইলে নিতে পারেন। এই সফটওয়্যারটার বিশেষত্ব হলো আপনি যদি একজন পারচেস করেন তাহলে এটার কোনো এমনিতেই তো কোনো ডেট নাই, কোম্পানি যতদিন আছে সফটওয়্যারটা থাকবে, কোম্পানি চলে গেলে সফটওয়্যারটা চলে যাবে, ঠিক আছে? অর্থাৎ কোম্পানির হিসাবে লাইফ টাইম এটা ইউজ করতে পারবেন। একজন যদি পারচেস করেন তাহলে পঞ্চাশ জনকে দিয়া এটা ইউজ করাইতে পারবেন, ঠিক আছে? দামেও খুব সস্তা, খুব ভালো মানের একটা সফটওয়্যার। যদি আপনাদের লাগে তাহলে আমাকে নক দিয়ে নিচে থেকে নিতে পারেন। আর সবকিছু ক্লিয়ার করে বলি, কারণ সবকিছু ক্লিয়ার করে বলাই ভালো।
দাম পড়বে হলো পাঁচশো টাকা। আপনি যদি চান নিতে পারেন, আপনি একা নিয়ে আপনার পুরো গোষ্ঠীতে চালাইতে পারবেন, ঠিক আছে? যে কারো পিসিতে এটাকে চালাইতে পারবেন, দান করে দিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। আপনাদের যারা সফটওয়্যার দরকার হবে তারা নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, স্কাইপ সবকিছু পাওয়া যাবে। ওইখান থেকে জাস্ট একটা সফটওয়্যারকে আপনি যদি পাঁচজন মিলেও পাঁচজন মিলে মনে করেন একশো টাকা করে দিয়ে পাঁচজন মিলে যদি আপনি কিনা নেন, দেখা যাচ্ছে ওই পাঁচজনও ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই, ঠিক আছে? এটা জাস্ট আপনাদের ব্যক্তিগত বিষয়, তাই বলে আপনারা এই কাজটা করেন না, এটা করলে আমার লস হয়ে যাবে। তো আপনারা যদি চান তাহলে সফটওয়্যার নিতে পারেন। গ্রুপ লিডারদের জন্য সবচেয়ে বেস্ট হয়, কারণ তারা যদি এটা নেয় তো দেখা যাচ্ছে একা নিয়ে বা বাকি সবাইরে দিয়ে দিল, তো সফটওয়্যার কেনার প্যারা থেকে, বিশাল একটা প্যারা থেকে আপনারা মুক্ত পেয়ে গেলেন, ঠিক আছে? তো যাই হোক, যাদের লাগবে তারা নিচে ডেসক্রিপশনে Skype I D plus phone number আছে, সবকিছুতে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা হচ্ছে কি ধরনের সমস্যা ফেস করতেছেন, ফ্রি ক্যাশ বলেন, অন্য কোনো বিষয় নিয়ে বা যে কোনো ধরনের সমস্যা যদি ফেস করেন আর ওটা সম্পর্কে যদি ভিডিও চান, অবশ্যই অবশ্যই নক দিবেন, ঠিক আছে? তো thank you সবাই, ভালো থাকবেন।